আপনি কি জানেন মৃত্যুর মুহূর্তে কে আমাদের রূহ বের করে নেন? তিনি হলেন মহান ফেরেশতা Azrail আলাইহে ওয়াসাল্লাম, যিনি পরিচিত MalakulMaut নামে, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা। আল্লাহর আদেশে তিনি মানুষের আত্মা কবজ করেন। ধনী, গরিব, রাজা, সাধারণ, কেউই তাঁর কাছ থেকে রেহাই পায় না। যখন কারও মৃত্যুর সময় উপস্থিত হয়, আল্লাহর আদেশে Azrail আলাইহে ওয়াসাল্লাম এসে তার রূহ বের করে নেন। মুমিনের আত্মা বের হয় কোমলভাবে, যেন পানি গ্লাস থেকে ধীরে ধীরে ঢেলে দেওয়া হয়। কিন্তু কাফেরের আত্মা বের হয় কঠিন যন্ত্রণায়, যেন লোহার কাঁটা টেনে বের করা হচ্ছে ভেতর থেকে। পৃথিবীতে প্রতিদিন অসংখ্য মৃত্যু ঘটে, আর প্রতিবারই Azrail আলাইহে ওয়াসাল্লাম তাঁর দায়িত্ব পালন করেন নির্ভুলভাবে। তিনি আমাদের মনে করিয়ে দেন, মৃত্যু অনিবার্য, আর প্রতিটি প্রাণ একদিন ফিরে যাবে তার রবের দিকে।